হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে অন্ধকার, মাঝখানে এত আলো, কিছু লোক দেখা যাচ্ছে যে ওখানে কি করছে। হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন যে ওখানে আলো জ্বলিয়ে কি করছে ওরা, আসলে ওই জায়গায় কি হচ্ছে। সব দিকে কিন্তু অন্ধকার, কিন্তু আমরা আগে এসেছি, হঠাৎ করে ওখানে এত আলো জ্বলে উঠলো, মনে হচ্ছে মানুষের মতো কিছু আকৃতি ওখানে কোনো দৃশ্য কাজ করছে। আসলে দেখা যাচ্ছে ওখানে অনেকগুলা মানুষের মতো কি কাজ করছে। আসলে ওখানে তাদের উদ্দেশ্যটা কি, বিষয়টা কি? ও আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে ওরা মোটর সাইকেল নিয়ে এসছে। আচ্ছা, এই মোটর সাইকেলে তাদের উদ্দেশ্য কি আমরা তো দেখতে পাইনি, চারিদিকে অন্ধকার ছিল, হঠাৎ ওরা এসে এত আলো দিয়ে কি কাজ করছে তারা। আসলে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো গাইস, নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাহায্য করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।